আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Rekha's creation. আজকে আপনাদের সাথে এই সুন্দর ডিজাইনের বেবি ফ্রকটির কাটিং ও সেলাই টিউটোরিয়াল শেয়ার করব। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে আমি 3 বছরের বাচ্চার জন্য ফ্রকটি তৈরি করে দেখিয়েছি, আপনারা চাইলে যে কোনো সাইজের জন্য তৈরি করে নিতে পারবেন। ফ্রকটি তৈরি করার জন্য প্রথমেই আমি 9 ইঞ্চি কাপড় কেটে আলাদা করে টোটাল 4 পাটে ভাঁজ করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন এখানে 9 ইঞ্চি রয়েছে। তো এই ড্রেসটি তৈরি করার জন্য আমি শোল্ডারের মাপ নিব না, শুধু গলার মাপটা নিব। তো এখানে আমি পুট গলার মাপ নিচ্ছি 2 ইঞ্চি আর আধা ইঞ্চি নিচ্ছি সেলাই করার জন্য। এরপর এখান থেকে আড়া করে ধরে গলার লম্বার মাপ নিচ্ছি 3.5 ইঞ্চি পরিমাণ, আর সোজাভাবে ধরলে এখানে থাকে 2 সুতা কম 3 ইঞ্চি। এরপর এখানে আমি একটা বক্স তৈরি করে নিচ্ছি। এখন আর্মহোলের মাপটি নিয়ে নিচ্ছি 5 ইঞ্চি পরিমাণ। এরপর আমি মার্জিনটাকে উপরে মিলিয়ে নিচ্ছি। তো এখন বডির মাপ নিচ্ছি 24 ইঞ্চির জন্য আমার 4 ভাগের 1 ভাগ হচ্ছে 6 ইঞ্চি, আরও 1 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি। কোমরে নিব আধা ইঞ্চি পরিমাণ কম, এখানে 5.5 এবং 6.5 ইঞ্চিতে একটা মার্জিন করে নিয়েছি। এরপর ফিতাটা এখানে বসিয়ে মাঝখানে একটি মার্জিন করে নিচ্ছি আর্মহোলে রাউন্ড শেপ দেওয়ার জন্য। এরপর মার্জিনগুলোকে সুন্দরভাবে মিলিয়ে নিচ্ছি। মিলিয়ে নেওয়ার পর গলার রাউন্ড শেপটা সুন্দরভাবে দিয়ে নিয়েছি। তারপর এখান থেকে 1.25 ইঞ্চিতে আমি একটি মার্জিন করে নিয়েছি রাউন্ড করে শেপ দেওয়ার জন্য, যাতে সাইডে ঝুলে না যায়। এরপর আমি মার্জিন অনুযায়ী কাপড়টিকে কাটিং করে নিচ্ছি। আর অন্যান্য ডিজাইনের বেবি ড্রেসের কাটিং ও সেলাই টিউটোরিয়াল দেখতে চাইলে আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ভিজিট করতে পারেন। যেখানে আমার সেলাই করতে হবে সেখানে একটু মার্ক করে নিচ্ছি। মেন কাপড়টা কাটিং করা হয়ে গেলে আমি ফলসের কাপড়টা কাটিং করে নিব। সেজন্য আমি এখানে একটি সাদা কাপড় নিয়ে নিয়েছি, এর উপর বসিয়ে আমি ফলসের কাপড়টা কাটিং করে নিয়েছি। নিচের অংশ কাটিং করার জন্য এখানে 32 ইঞ্চি লম্বা একটি কাপড় নিয়েছি। তারপরে কাপড়টাকে দুই ভাঁজে ভাঁজ করে নিচ্ছি। এখান থেকে আমি দুটি পার্ট বের করে নেব। তো এখানে প্রায় লম্বা রয়েছে 16 ইঞ্চি পরিমাণ। এই 16 ইঞ্চি কাপড়কে আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি দুটি সাইডের জন্য। তো এখানে যে সাইডটি আছে এটা হচ্ছে আমার খোলা সাইড। এই খোলা সাইড থেকে আমি প্রথমে 5 ইঞ্চিতে একটি মার্জিন করে নিচ্ছি রাউন্ড করার জন্য। তারপর সুন্দর করে একটা রাউন্ড করে শেপ দিয়ে নিচ্ছি এবং শেপ অনুযায়ী কাপড়টাকে কেটে নিচ্ছি। তো কাটিংটি করা আমাদের কমপ্লিট হয়ে গেছে, এখন সেলাইটি করে দেখাবো। অফ ক্যামেরায় আমি এই ডরি ফিতাগুলো তৈরি করে নিয়েছি। এই ফিতা তৈরির ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব। প্রথমে আমি ডরি ফিতাটিকে ঠিক মাঝখানে রেখে একটি জয়েন করে নিয়েছি। সেমভাবে আমি আরেকটি ফিতা জয়েন করে নিচ্ছি। ফিতাটি জয়েন করে নেওয়ার পর ইনারের কাপড়টিকে অ্যাটাচ করে নিতে হবে। তো ইনারের কাপড়টি উপরে রেখে এভাবে আমাদের বসিয়ে সেলাইটা করে নিতে হবে। প্রথমে গলাটা জয়েন করে নেব, তারপর আর্মহোলগুলো জয়েন করে নেব। প্রথমে আমি গলাটি জয়েন করে নিচ্ছি। তো দুটি পার্ট অবশ্যই সমান করে বসিয়ে গলাটি জয়েন করে নিতে হবে, তা না হলে কিন্তু মিলবে না। এরপর আর্মহোলটি জয়েন করে নিতে হবে। আর্মহোলটি সেলাই করার সময় অবশ্যই লক্ষ্য রাখতে হবে ফিতাটি যেন সেলাইয়ের মাঝখানে না পড়ে। তো ফিতাটি এভাবে টান দিয়ে রেখে সরিয়ে রেখে আমি সেলাইটি করে নিয়েছি।
সেমভাবে ওই পাশের আর্মহোলটি আমি সেলাই করে নিব। তো ফিতাটি প্রথমে সরিয়ে রেখেছি, রেখে এখন আমি আর্মহোলটি সেলাই করে নিচ্ছি। তো এই সেলাইটি দেওয়া নেওয়ার পর অবশ্যই কিন্তু ছোটো করে কেটে নিতে হবে। তো আমি কেটে নিচ্ছি, কেটে না নিলে কিন্তু উল্টানোর পর ফিনিশিংটা একদম বাজে আসে। তো কেটে নেওয়ার পর দেখুন আমি ফিতাগুলোকে টান দিচ্ছি, সোজা সাইডে চলে গিয়েছে। তারপর আমি এভাবে নখ দিয়ে চাপ দিয়ে বসিয়ে নিচ্ছি। বসিয়ে নেওয়ার পর এখানে আমি একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো সুন্দর করে যেন চিকন মোটা না হয়, সুন্দর করে খেয়াল করে চাপ সেলাইটা দিয়ে নিতে হবে। তো আমি সব দিকে ঘুরে চাপ সেলাইটা দিয়ে নিচ্ছি। তো সেলাইটি করা হয়ে গেছে। এখন আমাদের নিচের কুচির অংশটি কুচি দিয়ে নিতে হবে। প্রথমে আমি মেশিনের স্টিচটা সবচেয়ে বড় করে নিয়েছি, তারপর এক হাত দিয়ে চেপে চেপে আমি এভাবে সেলাইটা করে নিচ্ছি। তারপর এখান থেকে একটা সুতা টান দিয়ে ধরে আমি কুচিগুলো জড়ো করে নিচ্ছি আমার প্রয়োজন অনুযায়ী। তারপর আমাদের এভাবে বসিয়ে কুচিটি জয়েন করে নিতে হবে। তো আমি কুচির পার্টটি বডি পার্টের সাথে সুন্দর করে জয়েন করে নিচ্ছি। এরপর আমি এই কুচির উপরে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এখানে একটু কুচির কাপড়গুলো সুন্দর করে ভাঁজ করে ধরে চাপ সেলাইটা দিয়ে নিতে হবে। তো চাপ সেলাইটা দিয়ে নেওয়া আমার হয়ে গেছে। এখন আমি সেমভাবে আরেকটি পার্ট রেডি করে নিয়েছি, সেটি আর উপরে বসিয়ে আমি প্রথমে সাইডটাকে জয়েন করে নিয়েছি। তো একটা সেলাই দিয়ে নেওয়ার পর আমাদের কিন্তু অবশ্যই ডাবল করে সেলাইটা দিয়ে নিতে হবে। একটি সাইড সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। সেমভাবে আমি অপর সাইডটিও সেলাই করে নিয়েছি। তো এই জামাটি কিন্তু একটা বিষয় খেয়াল করছেন কিনা জানি না, এখানে কিন্তু আমি ফিতা ইউজ করিনি, শুধু উপরে ফিতা ইউজ করেছি। এরপর আমি নিচের ঝুলটা সেলাই করে নিচ্ছি। প্রথমে আমি চিকন করে একটা ভাঁজ দিয়ে তারপর আরেকটা ভাঁজ দিয়ে সেলাইটা করে নিচ্ছি। এখানে আমি সেলাইটা খুব চিকন করে করেছি। এই ধরনের ড্রেসগুলো সেলাইগুলো চিকন হলে কিন্তু মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর লাগে। ফ্রকটি সেলাই করা প্রায় কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার পর যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে দিবেন, আর চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের প্রতি বেশি বেশি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।